কাদির সাহেব একজন ধনী মানুষ, তার বিশাল বাড়িতে বসেছিলেন। তিনি ছিলেন অত্যন্ত হিসেবি, সামান্য খরচ করতেও তার কষ্ট হতো। তার মুখে কৃপণতার ছাপ স্পষ্ট ছিল। একদিন একজন দরিদ্র লোক তার দরজায় সাহায্য চাইতে এলো। কাদির সাহেব বিরক্ত হয়ে সামান্য কিছু দিয়ে দ্রুত বিদায় করলেন। রাতে কাদির সাহেব ঘুমাতে গেলেন, কিন্তু তার মনে শান্তি ছিল না। তার মনে পড়ল দান করার ফজিলত এবং কৃপণতার শাস্তির কথা। পরের দিন সকালে কাদির সাহেব তার মনোভাব পরিবর্তন করলেন। তিনি কিছু ভালো খাবার আর নতুন কাপড় নিয়ে সেই দরিদ্র লোকটির বাড়িতে গেলেন এবং তাকে দান করলেন। তার মুখে এবার ছিল প্রকৃত হাসি। দরিদ্র লোকটি খুশি হয়ে কাদির সাহেবের জন্য অন্তর থেকে দোয়া করল। কাদির সাহেব এক গভীর মানসিক শান্তি অনুভব করলেন, যা তিনি আগে কখনো পাননি। তার অন্তর যেন হালকা হয়ে গেল।